তোমার এই স্পর্শ না করেই ভালোবেসেছিলাম, মন প্রাণ উজাড় করে প্রতিটি মুহূর্তে তোমার সেই নিরিবিলি অনুভূতিগুলোকে আগলে রাখছি। তবুও তুমি আমাকে ছেড়ে গেলে, তুমি মায়ায় জড়ালে, ভালোবাসা শেখালে, আর সেই মায়ার ভেতর ডুবে গেলে তুমি নিজেও। তোমার প্রতিটি কথা, প্রতিটি হাসিতে ছিল এক ভালোবাসার নতুন গভীরতা, মায়ার রূপ। কিন্তু সে মায়ার জাল যে এতটা কঠিন হবে তা আগে বুঝিনি। আমরা একে অপরকে ভালোবেসে মায়ায় আবদ্ধ করলাম, অথচ সে মায়া থেকে পালাতে পারলাম না কেউই। এত কিছুর পরেও আমাদের মাঝে রয়ে গেছে এক না পাওয়ার আর্তনাদ, এক বুক শূন্যতা যা কোনোদিনও পূর্ণ হবে না। মায়ার জটিলতায় জড়িয়ে আমি শুধু হারিয়েছি তোমাকে, নিজেকে আর আমাদের সে ভালোবাসাকে, যার কোনোদিনই পূর্ণতা পাবে না।